কি বাউল দাদু, একবার যখন ঠিক করেছি তোমাকে খাওয়াবো, তখন খাইয়েই ছাড়বো।
আমি আমার দাদাকে কখনোই কষ্ট দিতে পারবো না বৌদি, আমি আমার গুরুকে কখনোই কষ্ট দিতে পারবো না।
তাহলে তুমি কথা দাও ঠাকুরপো, যে তোমার দাদা তোমার দাদা জানবে যে এই চাকরিটা তো ওর ওর নিজের যোগ্যতায় পাওয়া। আমি তোমার কাছে এটাই চাইছি ঠাকুরপো, এইটুকু। পারবে না দিতে?
কথা দিলাম, দাদার মনে কখনোই কোনো সন্দেহ আমি আসতে দেব না। আমি তোমায় কথা দিলাম, দাদা কখনো জানতে পারবে না। আর তুমি দেখো, আজ থেকে আমি আমার দাদার সব থেকে বড় শত্রু। আজ থেকে আমি আমার দাদার সব থেকে বড় শত্রু।
ঠাকুরপো।
আর এটা আমি তোমায় কথা দিচ্ছি বৌদি।
ঠাকুর তুমি দেখো, বাউল দাদুর গায়ে যেন না লাগে।
কে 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 আমার উপর এমন শত্রুতা কেন? আমি তো কোনো সাথে পাশে থাকি না। আমার ঘরে ঢিল ছুঁড়ে লাভ কি? আমার ঘরে কি ঢিল ছুঁড়ে লাভ?
রাগ করো না গো, আর খেয়ে নাও। আর এমন তাকিয়ে থেকো নি। আমি এই ফাঁকে পুকুরে একটা ডুব দিয়ে আসি, এসে যেন দেখি তোমার খাওয়া হয়ে গেছে। কেমন?